জলপাইগুড়ি শহরের ২ নম্বর ঘুমটির জয়ন্তীপাড়া সোমবার সকালে রীতিমতো চমকে উঠল এক বিরল ঘটনায়। এলাকার একটি বন্ধ গোডাউনের ভেতরে আচমকাই ধরা পড়ল প্রায় ১৫ ফুট দীর্ঘ বিশাল অজগর। গোডাউনের দরজা খোলার সঙ্গে সঙ্গেই দেখা যায় ঘরের ভেতর ঝুলছে দৈত্যাকার অজগরটি। মুহূর্তেই ছড়িয়ে পড়ে চাঞ্চল্য, ভয়ে কেঁপে ওঠেন স্থানীয়রা। তবে পরে কৌতূহল সামলাতে না পেরে অজগর দেখতে ভিড় জমান সবাই। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান পরিবেশপ্রেমী অঙ্কুর দাস। তিনি অত্যন্ত সতর্কতার সঙ্গে অজগরটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন। অঙ্কুরবাবুর কথায়, জলপাইগুড়ি শহরের ভেতর থেকে এত বড় অজগর উদ্ধার এই প্রথম। এর দৈর্ঘ্য প্রায় ১৫ ফুট। শহরের মধ্যে অজগরের হঠাৎ প্রবেশে যেমন বাড়ছে মানুষের মধ্যে কৌতূহল, তেমনি আতঙ্কও ছড়াচ্ছে। আসলে আশেপাশে কি আরও অজগর ঘোরাফেরা করছে? পরিবেশবিদদের মতে নগরায়ন আর প্রাকৃতিক আবাসস্থল কমে যাওয়াতেই বন্যপ্রাণীরা ধীরে ধীরে লোকালয়ে চলে আসছে।
হ্যাঁ, আমাদের কাছে খবর আসে যে জলপাইগুড়ি শহরে ২ নম্বর ঘুমটি জয়ন্তী পাড়ার একটা গোডাউনে বিশাল বড় একটা অজগর সাপ ঝুলে আছে উপরে চালের সাথে। খবর পেয়ে আমরা আসি, এসে প্রায় ১৫ ফিট লম্বা এবং প্রায় ৩০ কেজি ওজনের একটা অজগর সাপ, পূর্ণবয়স্ক অজগর সাপকে উদ্ধার করেছি। এবং এটা অবশ্যই চিন্তার বিষয় যে এতদিন জঙ্গল ছেড়ে অজগর লোকালয়ে আসছিলেন, কিন্তু এবার লোকালয় ছেড়ে শহরে চলে আসা, এটা সত্যিই চিন্তার বিষয় এবং বন দপ্তরকে এটা নিয়ে একটু রিসার্চ করা উচিত। কারণ না, অ্যাকচুয়ালি বৈকুণ্ঠপুর জঙ্গলের থেকে যে নদীগুলো আছে, নদীর থেকে ড্রেনের একটা সংযুক্ত শহরের আছেই, এবার নদী হয়ে ড্রেন হয়ে শহরে আসতেই পারে।
কি মনে হয়েছে, কোথা থেকে আসতে পারে এটা এখন?
এবং এই অজগরটা নিয়ে আমাদের কাছে অনেকদিন আগে একবার খবর গেছিলো জয়ন্তীপাড়া থেকে, কিন্তু সেদিন আমরা আসার পরে আর সেখানে রেস্কিউ করা যায়নি, কারণ ও এমন জায়গায় চলে গেছিলো আর খুঁজে পাওয়া যায়নি।
আজকে আজকে উদ্ধার করলেন।
তো ঠিক প্রায় ১ মাস ১.৫ মাস পরে আজকে আবার পাওয়া গেল। এটা প্রায় ১৫ ফিট লম্বা, ৩০ কেজির মতো ওজন হবে।
আকৃতি কতটা বড়?
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।